5ই জানুয়ারি অর্থাৎ রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিন উপলক্ষে উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লক অন্তর্গত নাকশা এলাকায় সর্বমঙ্গলা সতীমাতা কালী মায়ের মন্দিরে মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করে পুজো দিতে আসেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের নমশূদ্র উদ্বাস্তু সেলের জেনারেল সেক্রেটারি সঞ্জয় দাস অধিকারী, বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সদস্যা দীপা দাস অধিকারী সহ তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মী সমর্থকেরা। ৫ই জানুয়ারি দুপুর ৩টে নাগাদ নাকশা সর্বমঙ্গলা সতীমাতা কালীমায়ের মন্দিরে পুজো দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নমশূদ্র উদ্বাস্তু সেলের জেনারেল সেক্রেটারি সঞ্জয় দাস অধিকারী, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো জনদরদী জননেত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিন। সে কারণে আমরা প্রতি বছর যে দিদি মায়ের কাছে আসি দিদির জন্য পুজো দেওয়ার জন্য, দিদির মঙ্গল কামনায়, দীর্ঘায়ু কামনায় আজকেও সেই জন্যই আসি।
আপনারা তৃণমূল কংগ্রেসের কোন শাখা?
আমরা তৃণমূল কংগ্রেসের নমশূদ্র উদ্বাস্তু সেল।
আজকে কে কে এসেছেন এই পুজো দিতে এখানে?
আজকে বারাসাত 1 পঞ্চায়েত সমিতির সদস্যা মাননীয় দীপা দাস অধিকারী এবং আমাদের কিছু বুথ লেভেলের কিছু কর্মী নেতৃত্ব কিছু আছে এবং আমি নিজে রয়েছি।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে দিদির দীর্ঘায়ু কামনায় প্রার্থনা করলাম, দিদির মঙ্গল চাইলাম। মায়ের কাছে অনেক কিছু আছে, কিন্তু দিদি একটা কথাই মাকে বলবো, মায়ের কাছে চাইবো, মানত করবো যে দিদি যেন সুস্থ থাকে। দিদি সুস্থ থাকলে বাংলার সার্বিক উন্নতি এবং বাংলা সুস্থ শান্তি থাকবে। আমাদের দত্তপুকুর এই সার্কেলের ভিতরে নাকশা মন্দির মোটামুটি এখন একটা মানে ভালো জায়গা এবং মায়ের এখানে একটা আবির্ভাব স্থল আছে, যে কারণে এই জায়গাটাতে আমরা বেছে নিয়েছি।
তাহলে কি নাকশা মন্দিরে
এবং ভাগীরথী বিদ্যাধরী নদীর পাশে
মায়ের কাছে মানত করলে মা এখানকার খুবই জাগ্রত, তাই কি বলছেন?
একদম একদম একদম।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় দাস অধিকারী, আমি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস নমশূদ্র উদ্বাস্তু সেলের জেনারেল সেক্রেটারি।